পানের অভাব নাই, খাইয়া যাইতেন হবে।
আচ্ছা শুনেন শুনেন, আমরা
তবে আমরা আমি সিপিএম এর গরিব মানুষ, আমার পার্টিও গরিব, সবাই পান খাওয়াই থাকো, মানে যারা যারা খায় তারা খাওয়াই তার বুঝলেন?
এই আসল একটা কথা বলছেন, আপনি গরিব মানুষ, কিন্তু আমরা কিন্তু আপনি প্রকাশ করে তো নাম শুনছেন নি?
আমরা সিপিএম গরিব মানুষ, বুঝলেন? না শুনেন, আপনারা তো বিজেপি, আপনারা কেন্দ্র থেকে ভোট খায়, আমরা জনসাধারণ থেকে মাইক দিয়া অনুষ্ঠান হবে।
হ্যাঁ
আমিও সিপিএম এর মেম্বার, আপনারা ফান খাওয়াইতাম পারুন একজন বা দুইজন, বুঝলেন?
মাগিয়া মাগিয়া নে খাবো।
মাসি, মাসি, এই আপনি যে কথাটা কইছেন এটা পরে ভাই কেন আমার কথা শুনেন না, আপনার কথাটা যেমন আমি শুনছি, আমার কথাটা তো শুনবেন।
এখন আচ্ছা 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 এখন
আপনি যে গরিব মানুষ, এটা আপনার মিথুন চক্রবর্তী যে আসলো, এই তাই নিয়ে এমন মানুষ আসলো, রাস্তায় ঘুরা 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 মানুষের ভালো হয়তো, মানুষের লেগে কাজ করতো।
হ্যাঁ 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 আচ্ছা, আমরাও এইটাই চাই।
আমার কথা শুনেন, আপনি ভালো মানুষ দিকে এই কথাটি কইছেন, আপনারা প্রকাশ করার নাম শুনছেন নি?
হুম হুম তুমি তো
প্রকাশ করা এই রোদ্রে বাইরে না, আর আমেরিকায় গিয়ে বিশ্রাম নেই।
হুম ও আচ্ছা হুম
মানিক সরকার যে এই পাঞ্জাব, আমার পাঞ্জাবের দেখছেন দাগ করছে, ওই দাগ আছে, ওই যে দাগ আছে মানিক সরকার, এটা এই দাগগুলো করে না,
দেখছো তো আপনার মতো দেশ করে মানে হুম কিটা বলে তাহলে তো দুধের মতন ধবধব।
দিল্লিতে দিল্লি দুধের মতো থাকে, বুঝলেন?
হুম আর মোদি সরকার একটা চার কোটি টাকার কুট পরে,
এটা কি টিহা লাগা দেয় হয়নি?
দশ লক্ষ টাকার ঘুষ করে।
কুডো কুডো।
চার কোটি টাকার কুট পইরা যে প্লেনে বৎসরে কয়বার উদাব হয়,
এই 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 যে এই যে আসল কথাটা বাইরে দিয়েছে, দশ লাখ টাকা করতে কেন দিয়েছেন নি?
এ।
আরেক বেটা নিজের মুদির কোনো কোনো হাঁটার নাই, সে বেটা
সেটা দিছে আর কবেটা দিছে। ও মোদি কেন্দ্রে তাকে হাঁটার নাই, তো প্রধানমন্ত্রী একজন কেন্দ্রে তাকে তার হাঁটার নাই,
প্রধানমন্ত্রী না, নিজের টাকা পয়সা নাই তো পারে না। দশ লক্ষ টাকা প্রধানমন্ত্রী কিন্তু কিনতে চাইলেও কিনতে পারতো না।
খেরে প্রধানমন্ত্রী চাইলেও কিনতে পারতো না।
আচ্ছা কথাটা শুনে আপনি আপনি আপনার কথা শুনেন, প্রধানমন্ত্রী যে উইরা উইরা যায় কি লিখে দেননি, উইরা উইরা দেশটা যাতে মঙ্গল হয়,
বেটা কেন্দ্রে থেকে দেশটা চালায়, রাজ্যটা চালায়, কইতে পারে না। হ্যাঁ ও আকাশতে কেউ বুঝা দেখে।
ওই বিভিন্ন দেশে যায়
মানিক সরকার তো যে কোনো অনুষ্ঠানে ঘরে ঘরে আইয়া দেখিয়া যায়। মোদিরা তো আজ পর্যন্ত দেখলাম না, মোদি তো প্লেনে চলে।
মোদিরে কেমনে দেখবেন?
হম কেমনে দেখবো?
একশো কোটি মানুষ একদিন আইলে তো
কেন দেখতাম না? মোদি যদি আমার কেন্দ্রের রাজা হইয়া থাকে, তো সমস্ত কোটি কোটি জনসাধারণ গরিব আছে, দেখতো না কেন তারা?
তো এই যে কথাটা, এই যে কথাটা সেটা মোদি আইসো দেখা করতে গেছেন আপনারা?
তারা দেখতো না কেন? ও শোনা যাইছে আগরতলা আইতে পারে।
আগরতলা আইসো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা গেছি না, আরো তো কতজন গেছে। তো মোদি আইলে যাইব কেটা? কেটা যাইব?
মানুষ যাইব, মানুষ যাইব।
মানুষ যাইব। গরিব মানুষ যদি মোদি বালা করে, গরিব মানুষ যাইব।
এই এইটা কথা, এই মোদি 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 গরিবের লেগিয়া, মোদি গরিবের লেগিয়া,
গরিবে গরিবর খান্দা খানব, ধন্য কোনোদিন গরিবর খান্দা খানতো না। বাবু শুনো, ধনী ধনীর আগে দি গেলেও টাকা, পিছে দি গেলেও টাকা। কইব পিছে শেষ, আমার কথাটা শুনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে গেলে কইব আমারে মানুষ বললে জ্ঞান করে না, আমার আগে আগে আটে। পেছনে গেলে কইব আমার পিছে যা দেখাইব লাগিয়া। কইলে খিতা করতেইব জানেননি, সমপরিমাণ বড় রাস্তা দিয়ে আসতে যাইতে
এই কথা হয়েছে ঠিক। সিপিএম এর এটা আগের নীতি আসতো, তখন আর নীতি নাই, এটা এই নীতি সিপিএম এর নাই।
আছে। আচ্ছা যাই, তোমরা ফোন আছে কইয়া যাও।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাসিমা আইসি, আপনি
আমরা সিপিএম এর মেম্বার, আমরা হইল না কিছু।
না না, আমরা কথা শুনলে,
কইলো
হ্যাঁ, পাইবে।
আমরা ঠাকুর পূজা দেননি।
না না, আমরা কথা শুনলে, আমরা কথা শুনলে মেম্বারে যাইতো না তো।
আমি তো বয়স্ক মানুষ, একটু অবশ্যই ঠাকুরের আরাধনা করি, মরবার লাগিয়া, বুঝলেন?
এই এই ঠাকুর কইেন, ঠাকুর যেটা সত্য এটাই যেমন হয়, এইটা কইলে আমরা পাবো।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা সত্য নয়, সত্যই তারা প্রকাশ হয়।
আপনার আমরা কে আছি জানেননি?
হ্যাঁ,
আমরা জানি আমরা সিনিয়র মেম্বার, আপনার সত্য যেমন ভালো থাকে, ঠাকুরের কাছে ভালো থাকেন।
তো খাইবা তো শরীর ভালো থাকতো না,
দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ।
এবারে তো জানে আমার আদি অন্ত করতে।